হ্যালো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আমার ননদ shilpi sinha। ওর বিয়ে হয়েছে গত 22শে ফেব্রুয়ারী 2024। আজ আমি এসেছি ওর বিয়েতে উপহার দিতে, সাথে আশীর্বাদ করতে। তাহলে চলুন বন্ধুরা, আমাদের বিয়ে অনুষ্ঠান দেখতে কীরকম হয় সেটা দেখাবো। কিন্তু সম্পূর্ণ বিয়েটা আমি দেখাতে পারলাম না, তার জন্য অনেক দুঃখিত। কারণ যেই বিয়ের লগ্নটা হচ্ছিল মধ্যরাতে, রাত 1টার সময়, তাই সে সময় তো আমি গভীর ঘুমেছিলাম। যা বিয়ের অনুষ্ঠানে, এই যে বিয়ের আগে যেগুলো হয়েছে সেগুলো কিছুটা মুহূর্ত তুলে ধরেছি। অনেকেই এসেছেন উপহার দিতে। আর এই যে আমার পাশের একজন দিদিভাই, হ্যাঁ, আমি কয়েকটি কিছুটা ফটোশ্যুট করছি। তারপর ওই যে দুলন, মানে কনে, যাকে কনে বলে, আমাদের বাসায় কন্যা বলে, এই হচ্ছে সবাই উপহার দিতে এসেছিল। এই যে যে আঙ্গুল দেখাচ্ছে ও আমার বড় দিদির ক্লাসমেট, আমাকে সাথে পেয়ে ওরাও খুব খুশি হয়েছে। আর সবাই মিলে ফটোশ্যুট করছি। আর এই যে দেখুন বন্ধুরা, এখানে কিছুটা আমি ইয়ে করছি। এই যে এটা হচ্ছে বিয়ের 5 দিন পর আমরা পাঁচের ভাত বলে থাকি, 3 দিন, 5 দিন বা 7 দিন। এটা হচ্ছে কিন্তু 7 দিন পর। তাহলে দেখুন এখানে একটা মানে আমাদের এটা একটু হাসি তামাশা করেছে, নিজের চোখেই দেখুন। আসলে কি হয়েছিল, এই যে আসনের নিচে পাঁপড় দেওয়া হয়েছিল, বেশ কয়েকটা পাঁপড়। এই যে দেখুন খাবারের পাঁপড়। এরকম নতুন ভোর হলে আমাদের এটা একটু মানে খুশির মুহূর্ত। অনেকে হয়তো ভাতের ভেতরে আলু ঢুকিয়ে দেবে, কাঁচা আলু। এই যে পাঁপড়গুলো দিচ্ছে ওরা। আচ্ছা, পাঁপড়গুলো সরিয়ে ও খেতে বসে যাবে।
এই যে ভাত খাওয়ার পর আমাদের চলবে যে গিফট দেওয়া, মানে প্রণাম করবে, নতুন বর প্রণাম করবে যে কনের মা বাবাকে, ওর গোষ্ঠীর পরিবারদের, ওরা যাকে মানে প্রণাম লিস্টে রাখবে ওদেরকে প্রণাম করবে, সেটাও কাপড় দিয়ে উপহার দেবে একে অন্যকে। সেটাও আমি শেয়ার করেছি, দেখতে পাবেন বেশ অল্প সময়ের মধ্যে। এই আছে কনের বড় জাল, কনের বড় জাল, এই যে গোলাপি রঙের। এখন পর্বটা শুরু হয়েছে আমাদের ইয়ে। এই হচ্ছে কনের মা বাবা, কনের বাবাকে জামাই, নতুন জামাই, ওকে কাপড় দিচ্ছে, মানে উপহার এনে দিয়েছে। এটা নিয়ম আমাদের, একে অন্যকে উপহার দেবে আর প্রণাম করবে। এই যে।
আরে, আরে, তুলে দৌড়ি।
আর এই হচ্ছে কনের মা, ওর জামাতা, জামাইবাবুকে ও দেবে, সোনার আংটি উপহার দেবে। আর ও এনে দিয়েছে আমাদের ট্র্যাডিশনাল ড্রেস, তলফুতি আর ইনাফি। এবার দেখে নেই।
তোর জিনিস আনদে। না, হ্যাঁ, কিয়া পিদাইতে তা?
লাগা দে, লাগা দে।
অলগা, অলগা।
এই হচ্ছে কনের জেঠা, মেজো জেঠা। বড় জেঠু কিন্তু মারা গেছে, কনের বড় জেঠু, মেজো জেঠু। এভাবে সমস্ত পরিবারকে, ওদের কিন্তু বড় পরিবার, সমস্ত পরিবারকে গিফট দেবে। আর সবাই সবাইকে মানে অদল বদল করে নেবে। হয়তো অনেকেই যে টাকা দিচ্ছে, অনেকেই কাপড়ের বদলে কাপড় দিচ্ছে গিফট। এই হচ্ছে কনের কিন্তু জেঠু, 3 নম্বর জেঠু।
কয় নম্বর ওয়ান মাতে দে?
এবার চলে এলো কনের সব জেঠিমণি, সবাই জেঠিমণি, ওর বড় জেঠি। আর বড় জেঠিকে যে আমাদের ট্র্যাডিশনাল ড্রেস তলফুতি ইনাফি দিয়ে উপহার দিচ্ছে নতুন বর, নতুন জামাই। আর এই হচ্ছে ওর মেজো জেঠি, মেজো জেঠিমণি, ওকেও দেওয়া হবে সেম আমাদের এই যে ট্র্যাডিশনাল ড্রেস তলফুতি ইনাফি। সেই ইনাফিকে আমরা মৈরাংফিও বলে থাকি।
একদম করবা, কাকিতে একদম ঠিক করে।
এবার চলে এসেছে দিদা, আমার যে ভাতিজি দিদা।
গিরিগিথানি, আমার পরম্পরাহান কিসারে চলেরতা চাদিক মন দিয়া। হাবিয়ে লাইক করিও, বারো অ্যাডভার্টাইজ চেইও গিরিগিথানি। আচ্ছা বন্ধুরা, এতক্ষণে যদি কেউ লাইক দিতে ভুলে থাকেন তাহলে প্লিজ লাইক করবেন, আর সাথে সুন্দর একটা কমেন্ট করবেন, আমাদের কৃষ্টি সংস্কৃতি দেখতে কীরকম সেটা বলে যাবেন প্লিজ। আর শুরুতে অ্যাড সহ দেখে নেবেন বন্ধুরা, যদি হয়তো অ্যাড পাওনি, আবার ভিডিও শেষে হলেও অ্যাডটা চালিয়ে রাখবেন।
দিল, দিল।
এই যে গোষ্ঠীর জেঠিমণি, গোষ্ঠীতে রয়েছে। শুরুতে যারা যারা গিফট দিয়েছিল ওরা সব ওদের পরিবারের, এখন গোষ্ঠীর জেঠিমণি, কিন্তু ওরা একই ঘরের, আলাদা পরিবারে রয়েছে। হ্যাঁ, এবার কিন্তু এসেছে ওর বৌদি, বৌদিমণি।
দুর্গা পূজার খরচ করিয়া
হ্যাঁ, এবার চলে এলো যারা, ওরা সবাই মানে দিদি, ওর দিদিভাই, কনের দিদিভাই। আর হচ্ছে কনের পিসিমণি, আর বাম দিকে দুজনেই দিদিভাই। ওদের পরিবারে কিন্তু সবার, প্রত্যেক পরিবারে একজন একজন করে মেয়ে। যার বিয়ে হয়েছে সেও একজন, তার পরিবারে এক ভাই এক বোন।
হাই, হাই। এমনি আমাদের।
খুব সুন্দর সুন্দর উপহার দেওয়া হচ্ছে এই অনুষ্ঠানের মাধ্যমে।
দেখলে মাতলু নাই, পূজার প্রতি খরচ।
সবাই কিন্তু তোয়ালি দিচ্ছে আর শার্ট দিচ্ছে। আমাকেও দেওয়া হয়েছিল। আমি কিন্তু আমার শাশুড়ি মার ইয়েটা প্রণাম, এটাকে আমরা বলি হমা লওয়া, মানে প্রণাম নেওয়া। আমার শাশুড়ি মাকে, ও গোষ্ঠীর মধ্যে বড়, 85 ইয়ার্স আমার শাশুড়ি মা, ওর প্রণামীটা আমি নিয়েছি। হয়তো অল্প একটু পরেই দেখতে পাবেন আমাকেও এভাবে উপহার দিয়েছে। এই পরিবারের মেয়েরা সবার বিয়ে হয়েছে, সবাই সৈনিক, মানে আর্মিতে কর্মরত। এই পরিবারের মোট চারজন ইতিমধ্যে বললে চলবে না, এই যে রিসেন্ট যার বিয়ে হয়েছে ও ছাড়া আগের আরও তিনজনকে সবাই আর্মিতে কর্মরত।
আগেকার মিলিটারিতা তুয়ালি জবর আছিল গো। এবাকা নেই হানতে রে হাবি তুয়ালি আনি দেছি আর কি।
সবাই কিন্তু তোয়ালি শার্ট দিচ্ছে, আমিও তোয়ালি আর সাথে 200 টাকা দিয়েছি। এই তো শুরু হবে, এই কাকাবাবুর পর আমাকে প্রণামী নিতে হবে। এও হচ্ছে গোষ্ঠীর কাকাবাবু।
ও জানিও মরল না হান লইল তা, ও সারে লইতারা।
এই যে দেখুন বন্ধুরা, এখন আমার <laughs> সবাই হাঁটছে। আমিও কিন্তু বৌদিমণি, জেঠিমণি বলছি, বৌদি জেঠি, জেঠানি। আমি কিন্তু আমার শাশুড়ি মার ইয়েটা নিচ্ছি, প্রণামীটা। আর আমি বলছি কি, আমি 85 ইয়ার্সের বুড়ো দিদি, কি বলবো, সে দিদিমা বলবে, হ্যাঁ, বুড়ো দিদিমার প্রণামী আমি নিচ্ছি, তাই আমি ওই যে বড়দের মতন আমি তোমাকে আশীর্বাদ দিয়ে দেবো, এই বলে হাঁটছে ওরা। 85 ইয়ার্সের মনে করে আমি ওকে আশীর্বাদ দিচ্ছি।
এই দেখুন বন্ধুরা, ওকে একদম খুব সুন্দর আশীর্বাদ করেছি মন থেকে। ওদের সাংসারিক জীবন যাতে সুখের হোক, এই কামনা করে সবাই, ওদের নতুন সংসার সুখের হোক, এটাই কামনা করবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকুন বন্ধুরা, টাটা। এও আমার কাকিমণি, এই যে আমার কাকি শাশুড়ি।